Yet?
No, not yet.
He must be slacking.
He's always slacking.
He's a fool, bro.
Yeah, sometimes.
Anyway, talking of fools, what would you say if I told you some fool? Bronze medal then? <laughs>
<laughs> Funny motherfucker.
তো একটা কার নিতে হবে আমাদেরকে এখানে। তো যে কারটা আমি এখান থেকে আগে থেকে রিজার্ভ করে রাখছিলাম। ওকে, ব্লাস্ট করতেছে। আগেই এখানে একটা স্ক্র্যাচ ফেলে দিলাম। তো গাড়িটাও আমাকে ভালো হইতে হবে, নয়তো আমি এখানে রেসে হারিয়ে যাবো। তো এখানে আমি নর্মাল যে ফ্র্যাঙ্কলিনের যে গাড়িটা আছে না, ওইটা নিয়েও আমি race জিতছি, But তোমাদের যেহেতু ভিডিওটা এডিট করে দেবো এই জন্যে তো এটা তাড়াতাড়ি করার ট্রাই করতেছি।
Are you racing or watching, Franklin?
Let's go. You gotta watch out, fool.
Winner তো ফ্র্যাঙ্কলিনই হবে এই জায়গাটায়।
Good night.
আরে কারগুলো চলে গেল।
Get back here, dickhead.
Ke back, ke back. Okay, pro driver এখানে এভাবে কোনো কিছুর সাথে ধাক্কা না লাগে স্টেবল ভাবে চলতে পারলেই ওকে। একটু আস্তে আস্তে যাওয়ার ট্রাই করবে, বাট কোনো কিছুর সাথে যেন ধাক্কা না লাগে।
Slick wheel work. Oh, get back here.
O no, আটকাই দিল রে, আটকাই দিল, খাই দিছে। Fast fast fast. ওকে, ব্যাপার না, এখনো চান্স আছে, দুইবার দুইটা রাউন্ড দিবে এখানে।
Bye now.
তো এখান থেকে
See you later.
Oh, you said you could drive.
ওটি দিতে হবে আমাকে। ওকে, ফার্স্টে আসি, দ্বিতীয় রেস। ওকে, এখান থেকে এখন শুধু স্টেবল ভাবে যদি চলে যেতে পারি তাহলেই ওকে। তো ওরা গাড়িটা অনেক পিছিয়ে আছে, তো ওরাও খুব ভালো একটা ড্রাইভার। তো এখান থেকে আমাকে কোনো কিছুর সাথে ধাক্কা আর লাগানো যাবে না, ভালো করে ড্রাইভ করে, এই বলতে বলতেই নাই। ফাস্ট ফাস্ট ফাস্ট, এবার একটু টান দিতে হবে। এই প্লেয়ারটা খুব ভালো টানতেছে। তোমরা এখানে একটা কাজ করতে পারো, হচ্ছে পপুলার পিপল ডেন্সিটি আছে, তো এটা একটু কমায় নিতে পারো। তাহলে এখানে যে এই গাড়িগুলো ভেহিকেলসগুলো আছে, তো বিপরীত দিক থেকে যেগুলো আসে এগুলো একটু কম থাকবে। তো আমার এখানে সম্পূর্ণ একবারে হাই করা আছে, তো এই জন্য এখানে একটু বেশি। Almost finish. তো প্রথম চান্সেই finish, win win. Okay okay, mission pass.